নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো অসাধারণ স্বাদের ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা। আর সামনেই তো আসছে পুজো, সপ্তমী, নবমী, দশমী, যে কোনো দিন কিন্তু বানাতে পারেন এই দারুণ টেস্টি রেসিপিটি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সব কিছু দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কেটে রেখেছি বড় বড় ডুমো ডুমো করে ফুলকপি। তো ফুলকপিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ। এখানে কিন্তু নুন আমি এখন দেব না, নুন দিলে কিন্তু ফুলকপি থেকে জল বেরোবে, ফুলকপিগুলো ভালো করে ভাজা যাবে না। সেই জন্য শুধু হলুদ দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এরপরে এগুলোকে আলাদা একটা প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি। এরপরে বড় বড় ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু, সেই আলুগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ। ভালো করে হলুদের সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটাকেও আমি খুব ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে আমি আলাদা প্লেটে রেখে দেবো। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলোকে দিয়ে ভালো করে সমান করে কড়ার মধ্যে পাতিয়ে দিলাম। এরপরে তিরিশ সেকেন্ড এক পিঠটা ভাজা হতে দেবো, তারপরে প্রত্যেকটা মাছকে একবার করে উল্টে দেবো। তারপরে এ পিঠটাও আবারও তিরিশ সেকেন্ড ভেজে মাছগুলোকে তুলে নেব। এর বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তো মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এখানে আমি দেবো কিছু গোটা মশলা। তার জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিয়েছি, দিয়েছি একটা দারচিনি, চারটে পাঁচটা লবঙ্গ, দুটো তিনটে এলাচ আর এক চামচ গোটা জিরে। তো এই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। তো এইটা ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তো সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা বেশ আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি দুই চামচ জল, আর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। এরপরে এই সবটাকে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে চিংড়ি ফুলকপির ডালনা কিন্তু খেতে তত টেস্টি হবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপরে আলুগুলো দিয়েও মশলাটাকে আমি আরও একটুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম আলু দিয়ে। এরপরে ভেজে রাখা ফুলকপি আর চিংড়ি মাছটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে আমি ভালো করে একটুক্ষণ মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জলটা দিয়ে সবটাকে আবারও ভালো করে আমি মিলিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা শাহি গরম মশলা, আর এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। তারপরে সবটাকে মিলিয়ে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দেখে নিলাম সব সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা। তো ভালো করে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আর একটুক্ষণ আমি রান্না হতে দেব। তো এই রান্নাটা হতে কিন্তু একদম বেশি সময় লাগে না। তো এটা কিন্তু একটুক্ষণ আমার ফুটে ভালোভাবে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা আমি সার্ভিং বোলে তুলে নিলাম। এরপরে এটাকে সার্ভ করে দিতে হবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।